এই আইন হচ্ছে মানুষের অধিকার আদায়ের আইন। আল্লাহর আইন কায়েম হলে এদেশে কোনো গরিব মানুষ থাকবে না। একটা পদ্ধতি শুধু বলে অন্য দলের মাথায় এটা ঢুকবেই না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আল্লাহর আইন যদি বাংলাদেশে কায়েম হয় তাহলে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। জাকাত ভিত্তিক অর্থনীতির কথা কি? কথা হলো সরকার তালিকা করবে কারা জাকাত দাতা। সরকারি কর্মচারী বাসায় চলে যাবে, বুঝে শুনে জাকাত নিয়ে চলে আসবে। আবার সরকারি councillor, member, chairman, O C, D C যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা তাদেরকে দায়িত্ব দেবে গরিব করা তালিকা করো। গরিবদের তালিকা করে নিয়ে আসা হবে। আর আগে তো ফান্ড কালেকশন হয়ে গেছে। একটা হিসাব অনুযায়ী বাংলাদেশ সরকার যে পরিমাণ এক বছরের বাজেট ঘোষণা করে, সেই বাজেট পরিমাণ টাকা এক বছরে জাকাতের কাছ থেকে আসে। তাহলে সেই জাকাতের টাকা যদি আমানতদারিতার সহিত সুন্দর পরিকল্পনা নিয়ে ওই গরিব লোকদেরকে যদি ডেকে জিজ্ঞেস করা হয় তুমি কি চাও, সে বলবে আমি একটা শপ চাই, দোকান চাই। কয় লাখ টাকা লাগবে? দুই লাখ নাও। তুমি কি চাও? বলবে যে আমার বিয়ে করা দরকার, পয়সা নাই, বিয়ের খরচ লাগবে তিন লাখ, নাও তুমি তিন লাখ। তুমি কি চাও? বলবে আমার ছেলেটারে বিদেশ পাঠাতে চাই, পাঁচ লাখ টাকা লাগবে, নাও তুমি পাঁচ লাখ। একবারই দেওয়া হবে, দ্বিতীয়বার তাকে আর দেওয়া লাগবে না, সে আর হাত পাতবে না। বরং তার যদি বিয়ে থাকে, নৈতিকতা থাকে, তাহলে সে ইনকাম করে এই টাকা আবার সরকারি ফান্ডে দিয়ে বলবে আপনারা অন্য গরিব লোককে দেন। এইভাবে বাংলাদেশ থেকে দারিদ্র বিমোচনে, কর্মসংস্থান তৈরিতে মাত্র পাঁচ বছরের ভিতরে মাইক্রোস্কোপ লাগাইয়া দরিদ্র লোক খুঁজে পাওয়া যাবে না। এমন সুন্দর সিস্টেম আমাদের কাছে থাকার পরেও আমরা বিভিন্ন জায়গায় যাইয়া ভিক্ষা চাই, ভিক্ষা ভিক্ষা। আর ইসলামী সরকার হলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে গেলে জিনিসপত্রের দাম কমে যাবে। দশ বিশ টাকায় চাল খাইতে পারবেন, ডাল, পেঁয়াজ, লবণ, আলু এগুলো ক্রয় ক্ষমতার ভিতরে চলে আসবে। মোটামুটি দশ বিশ ত্রিশ হাজার টাকা যদি ইনকাম হয়, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উঠাইয়া পরিবার নিয়ে খাইতে পারবেন। চোর ডাকাত গুলোকে ঠিক করার জন্য ম্যাক্সিমাম দুই থেকে তিন বছর লাগবে। কয় বছর লাগবে?
প্রথমে চোরগুলো, ডাকাতগুলো এবং ওই যে বড় বড় চোর যেগুলো করাপ্টেড, দুর্নীতি যেগুলো করে, এদের জন্য একটা টাইম ঘোষণা করা হবে যে এতদিনের ভিতরে তোমরা ভালো হয়ে যাও। দেখবেন যে অর্ধেক একটা ঘোষণার পরে ভালো হয়ে যাবে। আরো যারা বাকি থাকবে এদেরকে ব্লক রেট দিয়ে দশ পনেরো দিন ঘোষণা করা হবে, সব লাল করে যাবে। লাল করে যাওয়ার পরে ওখানে প্রশিক্ষক পাঠানো হবে, তাকওয়ার প্রশিক্ষণ, নৈতিকতার প্রশিক্ষণ, আল্লাহর ভয়, আখিরাতের ভয়। তাকে তার সাথে কনসাল্ট করা হবে, তুমি কি চাও, তোমার কি অভাবের জন্য তুমি চুরি করো না স্বভাবের জন্য? বলবে স্যার অভাবের জন্য। তোমার অভাব আমরা মুছিয়ে দেব। ওকে জাকাত ফান্ড থেকে দেওয়া হবে। ওকে আমরা কর্জে হাসানা ব্যাংক প্রয়োজনে করব, কর্জে হাসানা ব্যাংক, যে ব্যাংক থেকে বিনা সুদে লোকেরা লোন উঠাইতে পারবে। কার্ড একটা করে দিব, কার্ড, এই কার্ড পাঞ্চ করে করে আপনি একটা একটা লিমিট দেওয়া থাকবে, এই লিমিটের ভিতরে আইনা খরচ করে আবার জমা দেন, আবার জমা দেন, আবার জমা দেন। কি সুন্দর ব্যবস্থা! দেখতে চান এই ব্যবস্থা একবার? কে কে দেখতে চান? কে কে? সবাই দেখতে চান। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামাত ইসলামী বাংলাদেশ গর্বে এবার সোনার দেশ। জামাত ইসলামী বাংলাদেশ সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান।
ব্যবসা বাণিজ্যকে উন্মুক্ত করে দেওয়া হবে, সবাই ব্যবসা করবে, চাঁদা দাবি করবে, স্বপ্নেও এটা কেউ কল্পনা করবে না। একবারে হাত পা সব সেই সরকার বাইন্দে নিয়া এমন ভাবে মেসেজ করে দিবে, জীবনে আর চাঁদার নাম বলে যাবে। রাজনীতিকে যারা ব্যবসা হিসেবে গ্রহণ করেছে, ওরা রাজনীতি ছেড়ে হয় ব্যবসা করবে, নাহলে বিদেশ চলে যাবে। রাজনীতি করবে শুধুমাত্র পরোপকারী মানুষ, যারা পরের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারে, নিজের না খেয়ে নিজের অধিকার খর্ব করে অন্যের অধিকারের নিশ্চয়তা যারা দিতে পারবে, শুধু তারাই রাজনীতি আসবে, আর বাকিরা রাজনীতি থেকে এতিমের মতো বিদায় নিয়ে চলে যাবে। তাহলে অনেকগুলো কথা আছে, আজ যদি সব বলে দেয় তাহলে তো আপনারা আজকেই সব পেয়ে গেলেন। এভাবে মাঝে মধ্যে জনসভায় আসবেন, আমরা একটু একটু করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের মাথায় সো মেনি প্ল্যান আছে, আমরা সেগুলো বাংলাদেশে ইনশাআল্লাহ দেখাবো। নাকি আমরা কি গল্প বলছি?
আমরা কি নাটকের বাণী বলতেছি? আমরা কি করি নাই? এই বাংলাদেশে আশির দশকে মানুষের মুক্তির জন্য, শোষণ মুক্ত, সুদ মুক্ত ইসলামী অর্থনীতির জন্য ইসলামী ব্যাংকিং পদ্ধতি চালু করেছিলেন জামাত ইসলামীর নেতারা। আবু নাসের মোহাম্মদ আব্দুল জাহের, মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ এবং আরো আরো জামাতের নেতারা মিলে তারা প্রবাসীদেরকেও আকৃষ্ট করেছেন, দেশ ও মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, কারো কাছ থেকে জমি নিয়েছেন, কারো কাছ থেকে টাকা নিয়েছেন, মানুষের কাছে হাত পেতে তারা ব্যাংক বানিয়েছেন। ওয়ার্ল্ডের মধ্যে ফাইভ হান্ড্রেড বাণিজ্যিক ব্যাংকের মধ্যে সেভারেল টাইম বারবার ইসলামী ব্যাংকিং পদ্ধতি ফার্স্ট ব্যাংকিং পদ্ধতি হিসাবে পুরস্কার পেয়েছে, অ্যাওয়ার্ড পেয়েছে। লক্ষ লক্ষ বনি আদম গ্রামীণ প্রকল্প তারা চালু করেছে। যুবকরা, লাখো লাখো যুবকরা চাকরি পেয়েছে। অসহায় এতিম মিসকিনের জন্য নানা কর্মসূচি চালু করা হয়েছে, বৃত্তি চালু করা হয়েছে। বাংলাদেশে যে গার্মেন্টস দেখেন, কেউ দাবি করতে পারবেন? কোন ব্যাংকওয়ালারা, কোন শিল্পপতি দাবি করতে পারবেন এই ইসলামওয়ালারা টাকা দেওয়ার আগে আপনারা অন্য ব্যাংক থেকে লোন নিয়ে আপনারা গার্মেন্টস করেছিলেন, কেউ দাবি করবেন? ওনারাই ডেকে এনে ব্যবসায়ীদেরকে বলছেন, নেন আপনারা গার্মেন্টস করেন, সাধারণ শ্রমিক যারা তারা যাতে ওখান থেকে রুটি রুজি তাদের ব্যবস্থা হয়, এটা আমরা করেছি। এই রিলেটেড কত শত শত স্পিনিং মিল, বিভিন্ন শিল্প কারখানা, এগুলোতে লোন দেওয়া হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ এগুলোতে চাকরি করে। আজকে বাংলাদেশে এখান থেকে বিনিয়োগ করে, এখান থেকে সেল করে বাইরে পাঠিয়ে যে সবচেয়ে বড় রেমিটেন্স যে খাত থেকে পাওয়া যায় সেটি হলো পোশাক খাত। আর এই পোশাক খাতের সবচেয়ে বড় অবদান হচ্ছে ইসলামওয়ালাদের। আবার আমাদের প্রবাসী শ্রমিকরা, প্রবাসী ভাইয়েরা বাংলাদেশে যে রেমিটেন্স পাঠায় তার পঁয়তাল্লিশ পার্সেন্ট রেমিটেন্স পাঠায়, পঁয়তাল্লিশ পার্সেন্ট পাঠায় হলো ইসলামী ব্যাংকের মাধ্যমে। তাহলে এখান থেকে যাওয়া আর প্রবাসীদের মাধ্যমে আসা হিসাব করলে সবচেয়ে বড় রেমিটেন্সের ব্যবস্থা করে এই ইসলামপন্থী লোকদের মাধ্যমে প্রতিষ্ঠিত যেসব ব্যবস্থা সেটা। তারপরও আমাদের যোগ্যতা আছে আছে কি নাই যদি সন্দেহের মধ্যে থাকে, আপনার সন্দেহ কিয়ামত পর্যন্ত কেউ মেটাইতে পারবে না। আমরা বিকল্প শিক্ষা ব্যবস্থা দিয়েছি। আমরা যেগুলো দিয়েছি, মাদ্রাসায় পড়ুয়ারা ওরা ডিসি হইতে পারবে, এসপি হইতে পারবে, ম্যাজিস্ট্রেট হইতে পারবে, সবকিছু হইতে পারবে। আবার আধুনিক শিক্ষিত ওয়ালারাও মাদ্রাসার যে কোনো হুজুরের মতো খুতবা দিতে পারে, তাফসীর করতে পারে, যে কোনো ধরনের দ্বীনি দায়িত্ব পালন করতে পারে।
আমরা ইসলাম আর আধুনিকতার সমন্বয় ঘটিয়ে বাংলাদেশের সবথেকে আদর্শিক শিক্ষা ব্যবস্থা আমরা উপস্থাপন করেছি। আর আমাদের হাতে ক্ষমতা আসলে শিক্ষা ব্যবস্থা কি হবে, আমরা টোটাল ছাত্রছাত্রীদের পড়ালেখার খরচ ফ্রি করে দেব, আমরা বই খাতা কলম ফ্রি করে দিব, এবং আমরা এমন এক শিক্ষা তৈরি করব বিদেশ থেকে লোকেরা এখানে এসে পড়ালেখা করবে ইনশাআল্লাহ। এটা কি স্বপ্ন মনে হইতেছে? আমরা যেসব ইউনিভার্সিটি মাদ্রাসা করেছি খোঁজ নিয়ে দেখেন, স্কুল যেগুলো করেছি, আমরা যেগুলো করেছি সেগুলোই দুর্নীতি মুক্ত, সেগুলোই সমন্বিত, সেগুলোই আধুনিক, সেগুলোই উন্নত। আমরা স্বাস্থ্য খাতে যে অবদান রাখছি, এটা যদি না রাখতাম তাহলে ওই প্রতিবেশীরা এখন যে পরিমাণ নিয়ে যাচ্ছে তার চেয়ে আরো কয়েক গুণ বেশি তারা নিয়ে যেত। আমরা মিডিল ক্লাসের মানুষের জন্য স্বাস্থ্য খাতে বিরাট অবদান রাখছি, সাংস্কৃতিক খাতে আমরা অবদান রাখছি, রাজনীতিতে আমরা অবদান রাখছি। আগে মানুষ বলতো, আচ্ছা বুঝলাম আপনারা ক্ষমতায় যেতে চান, আপনারা হুজুররা আপনারা কি চালাইতে পারবেন? তা আমরা ক্ষমতায় লাগিয়ে তো চালাইতেছি। ছায়া সরকারের মতো কোন ডিপার্টমেন্ট রাষ্ট্রের আছে যেখানে আমরা লোক তৈরি করি নাই, রিহার্সেলের জন্য প্রতিষ্ঠান তৈরি করি নাই? একটা খাত বলেন, তাহলে we are ready. আমাদেরকে যদি জনগণ বিবেচনা করে রাষ্ট্র চালাবার জন্য এক মিনিটও আমাদেরকে কোনো থমকে দাঁড়াইতে হবে না। আমাদের তো নিজস্ব ব্যবস্থা আছেই, আবার সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের যেগুলো জ্ঞানী গুণীরা রয়েছে, প্রফেশনাল লোকেরা রয়েছে, যোগ্যতা সম্পন্ন লোকেরা রয়েছে, তাদের সবাইকে রাষ্ট্র পরিচালনায় আমরা কাজে লাগাবো। বাংলাদেশের আঠারো কোটি মানুষ হবে বাংলাদেশের মালিক, কেউ শ্রমিক থাকবে না, কেউ প্রজা থাকবে না, ঠিক না? আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তাই আজকে আমরা দেশের জনগণকে আহ্বান জানাই, আপনারা তো তিপ্পান্ন বছর বিভিন্ন রাজনৈতিক দল, শক্তি, জোটকে দেখেছেন, জামাত ইসলামীকে এককভাবে কি আপনারা দেখেছেন? দেখেছেন মনে হয় আপনারা নাকি? জামাত ইসলামীকে এককভাবে ক্ষমতায় দেখছেন যারা, তারা একটু হাত তুলেন। দেখেন নাই যারা, তারা একটু হাত তুলেন। হাত নামান। দেখতে চান যারা, তারা হাত তুলেন, দুই হাত তুলেন, হাত নামান।
সব সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ গড়বে এবার সোনার দেশ।
যুক্তি কি বলে, যুক্তি কি বলে, বুদ্ধি কি বলে, মেধা কি বলে? মেধা বলে যে দলটাকে দেখা হয়নি অথচ তারা বহু কিছু করতেছে, তাদের একবার দেখা উচিত।
আমরা এবার আপনাদের কাছে, জাতির কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, একবার আমাদেরকে হেড বানাইয়া হেডে থাকবো আমরা, আমরা বাকি সবাই শেয়ার দিব। ইসলামী অনিসলামী যার যেখানে মেধা আছে আমরা সবাই নিয়ে ইনক্লুসিভ পার্লামেন্ট, ইনক্লুসিভ মন্ত্রিসভা, ইনক্লুসিভ বাংলাদেশ আমরা গঠন করব। একবার নেতৃত্বের আসনে আপনারা জামাতকে একবার টেস্ট করুন। আমরা একটা নতুন বাংলাদেশ, ছাত্ররা যেটা চেয়েছে, জাস্টিসের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, আদলের বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, খুন মুক্ত, সন্ত্রাস মুক্ত, আয়নাঘর মুক্ত একটা সুন্দর সম্প্রীতির আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আর জামাত ইসলামী বিগত দিনে আন্দোলন সংগ্রাম সহ বিভিন্ন ক্ষেত্রে যে শৃঙ্খলাবোধ দেখিয়েছে, যে সাহসিকতা দেখিয়েছে, যে দায়িত্বশীলতা দেখিয়েছে দেশের জন্য, জনগণের জন্য জামাত যে কোরবানি পেশ করেছে, এটার জন্য জামাতকে একবার দেখা দরকার। জামাতের মতো এরকম ভারসাম্যপূর্ণ, এরকম গতিশীল, এরকম একটা দায়িত্বশীল অর্গানাইজেশন যার প্রত্যেকটা কাজ সুবিবেচনা প্রসূত, চিন্তাশীল, দূরদর্শী, জামাত কোনো আবেগের তাড়নায় কখনো আবেগের নদীতে কখনো গা ভাসায়নি। জামাত সবসময় বুদ্ধিমত্তার সহিত রাজনীতি করেছে। এখন আমরা যে বলছি দেশকে বাঁচাবার জন্য বলছি, জাতিকে বাঁচাবার জন্য বলছি, যদি আবার সেই পুরাতন রাজনীতি আর নেতৃত্ব বাংলাদেশে ফিরে আসে, তাহলে আমাদের ছাত্র সমাজ, আমাদের শিশুরা, আমাদের নারীরা, আমাদের জনগণ বড়ই হতাশ হবে। আর এই হতাশা ফেসিবাদের পথকে উন্মুক্ত করবে। এই জন্য বাংলাদেশকে বাঁচানোর জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, বাংলাদেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার জন্য জামাতকে একবার নেতৃত্বের আসনে এদেশের জনগণ দেখতে চায়। সেজন্য আমরা কাজ করছি। আমরা পরিষ্কার করে বলছি, আমরা ইনশাআল্লাহ আমাদের ক্ষমতায় যাওয়ার জন্য কোনো পাগল পাড়া মানসিকতা নেই। ক্ষমতায় যদি অন্যরাও যান, আপনারা একটা বার ঘোষণা করুন, আল্লাহর আইন দিবেন আর নিজেরা সৎ লোক হয়ে সততার নেতৃত্ব দিবেন। যদি আপনারা কেউ এটা দিতে পারেন, আমাদের ক্ষমতায় যাইতে হবে, এটা জরুরি না। কিন্তু যদি আপনারা না পারেন, হঠাৎ করে ভালো হয়ে যাওয়াটা তো সোজা ব্যাপার না। আর আল্লাহর আইন তো বুঝাই লাগবে, আল্লাহর আইন তো জানাও লাগবে। সুতরাং আমরা যেহেতু রেডি আছি, একবার আমাদের নেতৃত্বে সবাই মিলে চলেন। যা করে আল্লাহ, যা করে আল্লাহ, যা করে আল্লাহ। এবার পার
যা করে আল্লাহ, ভোট দিব বাংলায় সব দল দেখা শেষ।
এবং আমরা আশা করি আমরা আশা করি আমাদের প্রতীক দাঁড়িপাল্লা আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই ফিরে পাব। এবং দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীকে আগামী দিনে বাংলাদেশের জনগণ তাদের রায় দিয়ে আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা ইনশাআল্লাহ জনগণের সাথে দেওয়া কথা রক্ষা করেই বাংলাদেশ পরিচালনা করব ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা, লাস্ট কথা, মাগরিবের আজানের সময় হয়ে গেছে। এই স্লোগানে আর হাত তোলায় কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, আল্লাহর আইন কায়েম হবে না। এজন্য বড় বেশি কষ্ট করা লাগবে, ঘরে ঘরে যাওয়া লাগবে, মানুষকে সালাম দিতে হবে, মানুষের কথা শুনতে হবে, মানুষের দুঃখে দুঃখী হতে হবে, মানুষের ব্যথায় ব্যথী হইতে হবে, মানুষের ভালোয় আনন্দিত হইতে হবে। মানুষ যা চায় আমাদের কাছে সেটি পূরণ করার জন্য চেষ্টা করতে হবে। এই ভাটারা এলাকার প্রত্যেকটা ঘরে গিয়ে, ফ্ল্যাটে গিয়ে জামাতের পরিচিতি এবং জামাতের যে লিটারেচার আছে, কোরআন আছে, হাদিস আছে, এগুলোকে সাথে নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে জামাতের সহযোগী ফরম দিয়ে তাদেরকে জামাত ইসলামীর পতাকা তলে সামিল করার জন্য যে ধরনের পরিশ্রম দরকার, ত্যাগ দরকার, কষ্ট স্বীকার করা দরকার, আন্তরিকতা দরকার, নবীর সুন্নত বাস্তবায়ন করার জন্য যে পাগল পাড়া মানসিকতা দরকার দাওয়াতি কাজে, সেই পাগল পাড়া দেখাতে আপনারা কি রাজি আছেন? এটা কি এখান পর্যন্তই থাকবে না ঘর পর্যন্ত যাবে? আপনারা এখান থেকে গিয়ে এই সম্মেলন তখনই সফল হয়েছে বলা যাবে, আজকে যত লোক এসেছে এই মাসের শেষ নাগাদ আমরা যদি একজন একজনকে আল্লাহর দ্বীনের পথে আনতে পারি, নভেম্বরের ত্রিশ তারিখের মাথায় আমাদের ডাবল লোক হবে। সেজন্য আমরা দাওয়াতি কাজ, আমাদের নিজেদের মান উন্নয়ন, পরিবার গঠন, সন্তান গঠন এবং আমাদের প্রতিবেশীদের হক আদায় এবং মানুষের সাথে সার্বিকভাবে সৎ ব্যবহার, ভালো ব্যবহার, কল্যাণমূলক আচরণের মাধ্যমে, সুন্দর আচরণের মাধ্যমে মানুষের মন জয় করে জনগণের সমর্থনে বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের এই সম্মেলনের সফলতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
যে সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই সম্মেলন আলোচনা সভা সভাপতির বক্তব্যের মাধ্যমে শেষ হবে। সন্ধ্যার পরে আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হবে, আপনারা সকলে সেখানে অংশগ্রহণ করবেন। আমাদের আজকের এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী নায়েব আমির আব্দুর রহমান মুসা ভাই, সহকারী সেক্রেটারি নাজিম উদ্দিন মোল্লা ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী রামপুরা উত্তর থানা আমির ফজলে আহমেদ ফজলু ভাই, আমাদের সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী উত্তরের সাধারণ সম্পাদক শায়েখ আনোয়ার হোসেন রাজি। আমরা সম্মানিত অতিথিদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সভাপতির বক্তব্য, সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের এই সেশন শেষ হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সম্মানিত আজকে যারা মেহমান এসেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, যারা কষ্ট করে আমাদের সময় দিয়েছেন, এবং আজকে যে সকল কর্মী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের লোকেরা এসেছেন, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের ডান পাশে যে সকল দোকানদার ভাইয়েরা আছেন, তারাও আমাদের কারণে হয়তো কিছু কষ্ট স্বীকার করেছেন। আমি আশা করছি তারা এই কষ্টটুকু দিনের জন্য স্বীকার করে নেবেন। আগামী দিনে বাংলাদেশটাকে একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আজকে আমাদের কর্মী সম্মেলন এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মাগরিবের নামাজের পরে আপনারা এখানে সবাই আবার চলে আসবেন। আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, শিল্পী ভিতরে আছে, এখানে গান হবে, অভিনয় হবে ইনশাআল্লাহ।
যে সম্মানিত উপস্থিতি, আমরা মাগরিবের সালাত আদায় করে প্রোগ্রাম স্থলে চলে আসবো। আমাদের এখানে প্রামাণ্য চিত্র প্রদর্শনী হবে। আমাদের সাইমো বিকল্প প্রবাহ শিল্পী গোষ্ঠীর সাবেক শিল্পীবৃন্দ এবং আমাদের স্থানীয় শিল্পীবৃন্দের উপস্থাপনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সাংবাদিক ভাইরা আমাদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সাথে যোগাযোগ করে তারপরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের থানার পক্ষ থেকে থানার প্রচার সম্পাদক আহমদ ওজায়ের ভাই সাংবাদিকদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভাইরা, আমরা আমাদের ডান পাশে এবং বাম পাশে মসজিদ রয়েছে, সেই মসজিদগুলোতে সালাতুল মাগরিব আদায় করব। নামাজ শেষে আমরা এখানে সকলে আবার জমায়েত হবে ইনশাআল্লাহ।